মাছ ভাত এত মজা, মাছ ভাত এত মজা। প্রতিদিন মুরগির মাংস দিয়ে ভাত খেয়েছি, আজকে মাছ ভাত, আজকে মাছ ভাত অনেক টেস্টি। প্রথমবারের মতো মাছ ভাত পেয়ে বাচ্চাগুলো এত খুশি না। প্রতিদিন তো মুরগির মাংস দিয়ে ভাত খায়, আজকে মাছ ভাত অনেক মজা করে খাচ্ছে। আমারও তো খাইতে মন চায়। নিচে কিছু পড়ছে, এগুলা খাইয়া নেই। নিয়াম নিয়াম নিয়াম।
তোমারে তো আলাদা করে মাছ ভাত মুরগি ভাত রান্না করে দিয়ে আসি, ওগুলো তো তুমি যা খাও না। তখন বড় লোকই করো, আর এখন বাচ্চাদের খাবার লিকুইড খাবারে তোমার এত লোভ লাগে তাই।
গুগল বাবা, তুমি ঘুমাও না কেন? ঘুমাও, ঘুম পাড়ানি মাসি পিসি বোধের বাড়ি এসো। খাট নাই পালং নাই, চোখে পেতে বসো। গুগল খোকার চোখে ঘুম নেই, ঘুম দিয়ে যেও। এমনি গান গাইলে কি ঘুমাইবো? গানের গলা যে আহারে, মাসে ভিক্ষাও তো দিব না, গানের গলা যদি এমন হয়। এই বেশি কথা কম কইবা, ঘুমাও। এত বেশি কথা বলো কেন তুমি গুগল? আমি আবার কখন কি কইলাম? আপনি তো আমারে ডিস্টার্ব করতেছেন। আমি কি বলছি আমি ঘুমাবো? আমাকে ঘুম পাড়ানোর অপচেষ্টা করার কারণে আপনার উপযুক্ত শাস্তি হওয়া উচিত। ওকে বাই, সবাই ভালো থাকবেন। চুলকায় দিতেছেন, এটা তো অনেক আরামদায়ক। আচ্ছা, চুলকাইতে থাকেন, আপনারা সবাই ভালো থাকবেন। আবারও আমারে ঘুম পাড়ানোর চেষ্টা করে। দূর, এসব ভালো লাগে না, অসহ্য লাগে। আর হ্যাঁ, আপনাদের ভিতর কিছু মানুষ আছে যারা আমার ভিডিও দেখা চুপ করে চলে যান। লাইক দেওয়ার, কমেন্ট করার, সাবস্ক্রাইব করার সময় আপনাদের হয় না। এগুলো কি ঠিক?